রাত মানেই হলো অন্ধকারের কালো ছায়া। কত মানুষের জীবনে যেই কালো ছায়া নেমে আসছে, কত মানুষের জীবনে যেই কালো ছায়ার উৎপত্তি ঘটছে, কত মানুষ যেই অন্ধকারের মধ্যে বেঘোরে প্রাণ হারাচ্ছে, সেটা শুধুমাত্র আমরা নিউজ চ্যানেল এবং ইউটিউব দেখলেই বুঝতে পারি। নমস্কার বন্ধুরা, welcome back to our channel Ritu.papai। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। সকালবেলা ঘুম থেকে উঠে ছাদে গিয়েছিলাম একটু ঘোরাঘুরি করতে। আজকে কিন্তু খুব সুন্দর রোদটা বেরিয়েছে। আমাদের এদিকে রোদটা না একটু কেমন কেমন যেন, তাই না? ছাদ থেকে নিচে চলে এসেছি। আজকে সকালবেলা থেকে মনটা আমার ভীষণ খারাপ ছিল, প্রচণ্ড পরিমাণে আমি আজকে কেঁদেছি। কেন কাঁদছিলাম, কিসের জন্য কাঁদছিলাম জানি না, শুধুমাত্র মনের ভেতরটা কেমন একটা হু হু করছিল আর প্রচুর কাঁদিয়েছি। এত কেঁদেছি, তোমাদের দাদাভাই হঠাৎ ফোন করতে, ফোনটা রিসিভ করতে বলে, তুই কাঁদছিস কেন? আমি বললাম জানি না, কান্না পাচ্ছে তাই কাঁদছি। তোমাদের দাদাভাই তখন আমাকে বলছে, কিছু চাই, কিসের প্রয়োজন বল, কি দরকার তোর বল, তুই আমাকে বল, আমি এক্ষুনি কিনে দেবো। সেই যেন মনে হচ্ছে বাচ্চা ছেলেকে ভোলাচ্ছে। তোমাদের দাদাভাই আমাকে বাচ্চা ছেলে পেয়েছে, যেন এটা সেটা কিনে আমাকে ভোলাবে। আসলে কেন মন খারাপ করছিল জানি না, তবে বাড়ির জন্য ভীষণ মন কেমন করছিল। আর এই সিজনটাতে, ঠান্ডা গরম টাইমটাতে আমার মনে হয় কোথাও ঘুরতে যাই, কিন্তু তোমাদের দাদাভাই তো আর এখন ছুটি পাবে না, তাই ঘুরতে যাওয়াটাও আর সম্ভব নয়। মনের দুঃখে নিজেকেই শান্ত করে সিকিউরিটি দাদাকে দিয়ে চিকেন আনতে দিয়েছিলাম। এখন চিকেনই রান্না করব। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে 4 কুচি আলু দিয়ে একটু নেড়ে নিলাম। ভাজা ভাজা হয়ে যেতে এর মধ্যে কুচি করা পেঁয়াজটা দিয়েছি। এইভাবে চিকেনটা করে খেতে ভালো লাগে, তবে আলুটা কিন্তু একদমই ছোট ছোট দিয়েছি। আর তোমাদের দাদাভাই যখন বাড়িতে ছিল তখন ইয়েলো পেপার আর রেড পেপার আনাই ছিল, সেগুলো কুচি কুচি করে দিয়ে দিলাম। আসলে বেশি দিন ফ্রিজের মধ্যে রেখে দিলে দেখি খারাপ হয়ে যায়, তাই ভাবলাম এগুলোর সঙ্গে একবারে মিক্সড করে দিই। সমস্ত কিছু দিয়ে সুন্দরভাবে আমার এখানে কষানো হয়ে গেছে। আর তোমরা আগের দিনই দেখেছো আদা রসুন আমি পেস্ট করে রেখেছিলাম, তো সেটাই ফ্রিজের মধ্যে ছিল, একটুখানি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে এর মধ্যে টমেটো কুচি দিয়েছি। এখানে আমি একটা টমেটো কুচি দিয়েছি, আর দিলাম লঙ্কা গুঁড়ো, আর কিছুটা পরিমাণ দেব হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, তার সঙ্গে হয়েছিল সুন্দর কালারফুল। আজকে চিকেনটার সঙ্গে কিন্তু রুটি খুব ভালো যেত, কিন্তু যেহেতু আমরা বাঙালি, ভাতের সাথে চিকেন খেতে বেশি পছন্দ করি, তাই ভাতই বানিয়ে ফেলেছি। আর তাছাড়া বললাম না মনটা একটু খারাপ ছিল, তার জন্য মনে হচ্ছিল কিছুই করতে ইচ্ছে করছিল না। আর আজকে না সিকিউরিটি দাদাটা চিকেনটা এনে দিয়েছিল, ওই চামড়াওয়ালা যে চিকেনটা হয় সেটা। তো চলো রান্না করি।
করে রান্না বান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর এখন যাবো একবার ছাদে, অনেকগুলো জামা কাপড় কেচেছি, সেগুলো শুকনো করতে দিতে যাব। আর পুজো করাও কমপ্লিট হয়ে গেছে। তো চলো তোমাদেরকে অনেকদিন পর আমার গোপালের একটু দর্শন দিয়ে নিই। দেখো গোপাল সোনাকে স্নান করে খেতে দিয়ে দিয়েছি, আর এই যে চুপটি করে বসে রয়েছে, দেখো কি সুন্দর বসে আছে।
তো চলো ছাদে যাই।
প্রত্যেক দিন প্রত্যেক দিন যে জামা কাপড় পরি সেগুলো আমি প্রত্যেক দিনই কেচে দিই। তো কেচে ছাদে শুকনো করতে দিতে এসেছি। আর পিছন দিকটা তোমাদের সাথে একটু শেয়ার করছি। পিছনটা দেখো পুরো ওই যে বাংলো বাড়িটা ছিল ভেঙে ফেলেছে, আর সঙ্গে এই যে ইঁটগুলো ছিল আমাদের ঘরের পিছন দিকে রেখে দিয়েছে। কেমন লাগে তাই না? মানুষের গড়তে যতক্ষণ টাইম লাগে ভাঙতে ঠিক তার থেকেও কম সময় লাগে, তাই না? আর দূরের এই পাহাড়টা আমার এত ভালো লাগে তাই বারবার করে তোমাদের সাথে শেয়ার করি। মা বলেছিল একটু জুম করে দেখাবি, তাই মায়ের জন্য দেখালাম।
হচ্ছে গরমের দিন শুরু হলো, এবার যে কবে সেই গরম গিয়ে আবার ঠান্ডা আসবে কে জানে। আসলে শীত এলে মনে হয় কবে গরম আসবে, আর গরম এলে মনে হয় কবে শীত আসবে। তবে যাই বলো না কেন, আমার এই গরম শীতের এই বীজখানটা খুব ভালো লাগে, কারণ সকালবেলায় ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর দুপুরবেলা খুব একটা যে গরম থাকে সেটাও না, বেশ ভালো লাগে। তো চলো খাওয়া দাওয়া রেডি করি, লাঞ্চের মানে আর কি থালি রেডি করি, পরে এসে কথা বলি।
একটু বানিয়েছিলাম আলু সিদ্ধ, জানো তো। আলু সিদ্ধটা ভাবলাম পেঁয়াজ আর লঙ্কা দিয়ে যদি ভালো করে মাখানো যায় খেতে কিন্তু বেশ ভালো লাগবে, তাই লঙ্কাটা আমি ভেজে নিলাম। আর এদিকে আলুটা সিদ্ধ করে আমি আগেই রেখেছিলাম, ওই যে মাংসের আলুটা কেটেছিলাম না, তা থেকে বাকিটা সিদ্ধ করেছিলাম আর 4 টুকরো আলু ওই আর কি চিকেনে দিয়েছিলাম। আর এখানে আমি পেঁয়াজ কুচিও তুলে রেখেছিলাম। তো আলু দিয়ে পেঁয়াজ মাখা খেতে কিন্তু আমাদের প্রত্যেকেরই ভালো লাগে, তাই না? তো ওখানে লঙ্কাটা তেলটা যেহেতু গরম ছিল তাই পেঁয়াজটার মধ্যে অল্প একটু নুন দিয়ে আগে ভালো করে মেখে নিলাম। এবার আমি এখানে লঙ্কাটা ঢেলে নেব। সবাই তোমরা ভালোভাবে মাখতে জানো, কিন্তু কারো হাতের মাখা দেখলে বিশেষ করে খেতে বেশি ইচ্ছে করে দেখবে, আমার তো মনে হয়। আর লঙ্কাগুলো যেহেতু গরম তেলের মধ্যেই ছিল, লাল থেকে হালকা কালো মতো হয়ে গেল দেখো। চলো এবার সুন্দর করে আমি আলুটা মেখে ফেলি। তোমরা কেউ কেউ আমার সঙ্গে লাঞ্চ করবে অবশ্যই কিন্তু আমার বাড়িতে চলে এসো। আগে না লঙ্কা মাখতে গেলে কী হতো, হাতগুলো ভীষণ জ্বালা করতো। ওই যে বলে না মানুষ অভ্যাসের বশ, এখন করে করে এত অভ্যাস হয়ে গেছে এখন সব পারি করতে। এই দেখো ভাত, মাংস আর আলু সিদ্ধ নিয়ে বসে পড়ছি খেতে। বাঙালির একদম ফেভারিট যেটা আর কি হয় আলু সিদ্ধ ভাত, সেটাই আমি নিয়ে আজকে খাবো। চলো বন্ধুরা লাঞ্চ করে নিই।
বন্ধুরা এখন অনেকটা সন্ধে হয়ে গেছে, আমার খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে। আজকে আমি ডিনার কমপ্লিট করে নিয়েছি। তো আজকে ভীষণ খিদে পেয়েছিল, সেই জন্য ভাবলাম খাওয়া দাওয়া করে নিই। অনেকটা রাত মানে 8টার মতো বেজে গেছে, তো সেই জন্য খাওয়া দাওয়া করে আর এখন একটু বসে আছি। আর আমাদের ওই দিকেতে মনে হচ্ছে বিল্ডিং হবে যে, তার কোনো অনুষ্ঠান কালকে রয়েছে, সেই জন্য ওখানে লাইট টাইট টাঙিয়েছে। চলো তোমাদের দেখাই।
আমার একটাই দুঃখ জানো, এত সুন্দর করে ভিডিও করে তোমাদের জন্য কষ্ট করে বানিয়ে ভিডিও ছাড়ি, কিন্তু একটা ভিডিও আমাদের কেউ হয়তো পছন্দ করে না। কেউ যদি পছন্দ করতো তাহলে নিশ্চয়ই ভিডিওগুলো সবাই শেয়ার দিত।
হচ্ছে আমার কোনো রকম রেহাই নেই, তো এখনও আমাকে বাসন মাজতে হবে, অনেক কাজ আছে, সেগুলো কমপ্লিট করে তারপর যেতে হবে শুতে।
তো দেখো, এই দেখো কতগুলো বাসন পড়ে আছে, দেখতে পেয়েছো? তো রাতের বাসন আমি মেজে রেখে শুই। তো আমাদের হিন্দু ধর্মে রাত্রেবেলা বাসন মেজে রেখে শোয়ার কথা বলে, কিন্তু আমরা অনেক সময় ঢিলেমির জন্য মাজি না, সকালে উঠে মাজি। কিন্তু এখন গরমকাল পড়ে গেছে বলে আমি বাসন টাসন মেজে নিই। তো একটা কথা বলে আজকে ব্লগটা শেষ করব, তার আগে আমি সমস্ত কাজগুলো আগে করে নিই। সমস্ত কাজ করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন চলে এসেছি শুতে। মশারি টাঙালো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, মায়ের লাইভও শেষ করে নিয়েছি, এবার শুতে যাব। তো কিছু কথা শেয়ার করে ভাবলাম শুতে যাব। প্রথম কথা তো বলি এই রিমি, প্রীতম আর দিশানির কথা। এক তো নাবালক অবস্থায় কম বয়সে বিয়ে করেছিস, আর প্রীতমের কথা কি বলবো, 20 বছর বয়সে দুটো বউ নিয়ে একবার ডান দিক যায় একবার বাঁ দিক যায়। ডান দিক এক মাস ভালো লাগলে বাঁ দিক এক মাসে যায়, মানে সেই জামা কাপড় চেঞ্জ করার মতো বউ চেঞ্জ করছে। তার উপর আবার হচ্ছে সমাজে এখন জুটে গেছে বুড়ো দামড়াগুলো 18 বছরের মেয়েগুলোকে বিয়ে করে আর সংসার করছে। এগুলো কিভাবে সম্ভব, আবার এগুলো থেকে সমাজ কি যে পাচ্ছে আমি কিছুই ভেবে পাচ্ছি না। শুধুমাত্র এইসব জিনিস থেকে সমাজ বার্তা এটা পাচ্ছে যে কম বয়সে যখন বয়স্ক তুমি দেখবে তোমার মা বাবার টাকা থাকবে না, একটা বুড়ো আধ দুমড়ো পয়সাওয়ালাকে ধরে নাও, ধরে তাকে বিয়ে করে ফেলো, তোমার জীবন পুরো সেটেল। এইটাই হচ্ছে সমাজ বার্তা পাচ্ছে, আর কিছুই বার্তা পাচ্ছে না। আগামী কালে মানে ছোট ছোট মেয়েরা এটাই করবে, পড়াশোনা মাথায় তুলে দিয়ে এই কাজটাই করবে। তো এইসব জিনিসগুলো রক্ষা করা আগে দরকার। সব থেকে বড় কথা, আমরা বলি যে সিনেমা জগতে দুটো তিনটে তো বিয়ে হতেই পারে, ডিভোর্স হতেই পারে, হ্যাঁ হতেই পারে, কিন্তু সেটা বিশেষ করে পাবলিক না করাই ভালো। যে যা সেটা ব্যক্তিগত বিষয়ের মধ্যে রাখাটাই বেটার বলে আমার মনে হয়। এ থেকে সমাজ নাহলে একদম রসাতলে যাচ্ছে তো যাচ্ছেই। আর দ্বিতীয় কথা হচ্ছে বুড়োগুলোর মানে কি যে হচ্ছে কি জানি, অল্প বয়স্ক মেয়েগুলোকে বিয়ে করে করে সমাজে বার্তা দিচ্ছে আমরা সুখী ফ্যামিলি, ভালোবাসার ফ্যামিলি। আরে ভাই, আমরা কম বয়সী মেয়েরা বিয়ে করে তাহলে কি আমরা সুখী ফ্যামিলি না? আশ্চর্য, মানে আশ্চর্য, এইসব জিনিসগুলো দেখে না পুরো পাগল হওয়ার মতো যোগ্য। তো যাই হোক বন্ধুরা, তোমরাও কি আমার সাথে একমত? যদি একমত হয়ে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন করে একটি ভিডিওর সাথে। ততক্ষণের জন্য বাই বাই।